আগের ভিডিওটাতে অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। দেখতেই পারছেন দুপুরে ঘুম হয়নি, তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়েছিলাম। বিকেলবেলা তোড়জোড় শুরু হয়ে গেছে। সন্ধ্যেবেলা মেজো মা এসেছে, তোড়জোড় শুরু করে দিয়েছে তার ঠাম্মি, মেজো ঠাম্মি সবার প্রথমে। আদা ছাড়ানো হয়ে গিয়েছে, পেঁপে দিয়ে হবে প্লাস্টিক চাটনি। আর মেনুতে কি কি আছে পরে পরে জানতে পারবেন আপনারা সবাই। পুরো ভিডিওটা দেখতে থাকুন, এভাবেই ভালোবাসা দেবেন, ভালো লাগবে। পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক অনেক ভালো লাগবে আশা করি। ধন্যবাদ।
দুপুরের খাওয়া দাওয়া শেষ হতে হতে প্রায় আড়াইটে বেজে গেছিলো। এখন প্রায় তিনটে মতো বাজে। তারপর দেখলাম রথ আসা শুরু হয়ে গেছে। এটাই প্রথম রথ। আগের বারে ভিডিওতে আপনারা দেখেছেন, আগের বছর হয়তো অনেকেই দেখেছেন, অনেকেই জানেন না। এই রথের দিন আমরাও বেরোই রথ নিয়ে। আমাদের বাকুলেও ছোট্ট একটা রথ রয়েছে, আর অনেক বাকুল থেকেও আসে, প্রত্যেক ঘরে ঘরে রথ নিয়ে ঘোরে। এখানে ঠাকুরের উদ্দেশ্যে চাল পয়সা যে যেমন দেয় দেয়, তারপর ঠাকুরের পুজো করে আমরা মানে যারা চাল পয়সাটা তুলে আনে সবাই মিলে বাচ্চারা ফিস্ট করে খায়। এটাই আমাদের আনন্দ, এটাই ভালোবাসা। তো ওদেরকে সব কিছু দেওয়ার পরে দেখলাম মেজোমা এসে গেছে, তোড়জোড় শুরু হয়ে গেছে। আমি কি করছি, আগে ছোলাগুলো সেদ্ধ বসিয়ে দিচ্ছি। ছোলা সেদ্ধ বসানোর পরে বাকি কাজগুলো সেরে নেব, কারণ এগুলোই একটা বড় কাজ। সকালে ভিজিয়ে রেখেছিলাম আর এখন সেদ্ধ বসিয়ে দিচ্ছি। মেনুতে কী কী আছে বলে দিই। মেনুতে আছে ছোলার ডাল, মানে চানা পনির, যেটা বড় ছোলা আর পনির একসাথে যেটা দিয়ে হয় সেটা, প্লাস্টিক চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, আর শেষে একটু মুগসুদ্দি, লুচি, সরি লুচি বলা হলো না, লুচি আর পটল ভাজা।
ওই দিক দিয়ে নয়, এটাকে ধরতে হবে, এইটাকে ওই বাঁ হাতে ধরো, হ্যাঁ সাবধানে, হ্যাঁ।
তো যাই হোক, এটাই হবে। আর বাবু দেখুন এদিকে পেঁপে ছিলতে ব্যস্ত, ও নাকি পেঁপে ছিলবে।
সবাই কাজ করছে, যার বার্থডে সেও কাজ করছে।
সবাই কাজ করছে, ও কাজ করবে। ওকে সত্যি বলতে মোবাইল দিইনি। ও বলছে মা মোবাইল দেখবো, আমি বললাম না মোবাইল দেখতে হবে না, যা বলেছি মোবাইল দেখতে হবে না। ও তার ওর কাজে ব্যস্ত হয়ে গেছে। মোটামুটি কিছু একটা করতে দিতে হবে। আর রথ বেরিয়ে পড়েছে আমাদের বাকুল থেকে, বাচ্চারা সবাই রথ নিয়ে চলে গেছে, কিন্তু ওকে পাঠালাম না, কারণ যেহেতু আমি যেতে পারবো না, এদিকে রান্নাবান্না দেখতে হবে, আর রাস্তা দিয়ে যাবে তো গাড়ি ঘোড়া যায়, বুঝতেই পারছেন আজকের দিন একটু বেশিই ভিড় হয়, আর ও একটু দুষ্টু, সেই জন্য ওকে পাঠালাম না।
ময়দা মাখানো কমপ্লিট।
রান্না করতে করতে আরও একটা রথ চলে এসেছে। আজ সারাদিন জগন্নাথ দেবের দর্শন পেয়ে পেয়ে মনটা যেন ভরে যাচ্ছে। তো এদেরকে তো চিনতেই পারবেন, ওরা বাবুদের স্কুলেই পড়তো, এখন বড় হয়ে গিয়েছে, হাই স্কুলে চলে গিয়েছে। তো তাই লজ্জা পাচ্ছিল একটু ভিডিও বানাচ্ছিলাম বলে।
এবারে আমি বসেছি রান্নাতে, এদিকে মেজমা পায়েস,
আর এদিকে মেজমা অনেক কিছুই করে দিয়েছে, চাটনি, তারপর এই যে কি বলে ময়দা মাখা, পটল ভাজা, এগুলো সব করে দিয়েছে।
পায়েসের দায়িত্বে মেজমা। এখানে ছোলার প্রিপারেশান, চোলে আদা, এতে আছে মশলা,
ডালটাও সাঁতলে দিয়েছে, ছোলার ডালটা। আমি এদিকে এই যে বড় ছোলার তরকারিটা নিয়ে বসেছি। ওটা মেজমা বললো যে তুমি করো। এদিকে আদা বাটা, আর এটাতে আছে টমেটো আর কাজু আর মগজদানা একসাথে বাটা।
আলু।
পনিরটা ভালো করে ভেজে নিয়ে যে যেরকম দেখি সেরকম নুন জলে একটু ভিজিয়ে রাখবো।
এদিকে পনিরটা ভেজে নিচ্ছি।
দেখতে থাকুন আপনারা ভিডিওটা।
মোবাইলে দেখি তো পনিরটাকে ভেজে, মানে ফেসবুকেই দেখি নুন জলে ডুবিয়ে রাখে, সেজন্য নুন জলে একটু গরম, হালকা গরম করে নিয়েছি, উষ্ণ গরম, তার মধ্যে পনিরটাকে দেবো।
আমার বাবা বলে মশলার পাকটাই হচ্ছে যে তরকারির মেন, নাকি?
হুম
আদা আগে তাই তো? আগে আদা তো? হ্যাঁ
হ্যাঁ, হালকা বেশি আদা করতে হবে।
দিয়ে দিই পুরোটা?
হুম, পুরোটা।
হ্যাঁ,
আর একটুখানি দাও। একদম মেরেই আমি কেন তা এসে রান্না একটু ইয়ে করে তো তখন বললাম আমার ওই মামি করে দাও না আলুর দম, খুব সুন্দর।
ছিল তার মধ্যে।
পুরো রেসিপিটা দেখাতে পারলাম না, এত তাড়াহুড়ো করে হচ্ছিল তো কষানো কষিনি, আর এদিকে ভিডিও চক্করে আমার তরকারিটা না খারাপ হয়ে যায়, সেই জন্য আর ভিডিও বানাইনি। সব কিছু হয়ে গেছে, পনিরটাও দিয়ে দিয়েছি, একটু ফুটলে পনিরটা সফট হবে। আর এইদিকে দেখুন কি দেখতেছে মাম্মা, তরকারি হচ্ছে, তুমি দেখ।
হুম,
পায়েস কদ্দূর?
বয়স হয়ে এসছে।
আমি বোধহয় স্নান করে এসছি বাবু।
হ্যাঁ,
মেজমারও অবস্থা, সেই বিকাল থেকে দুজনে খাওয়া, এখনো অনেক বাকি রান্না, লুচি ভাজতে হবে।
এটাকে তুলে বেটা।
হ্যাঁ হ্যাঁ পুরো এসে গেছে।
বৌদি, তুমি কি আবার ফেসবুকে ছেড়ে দেবে?
হ্যাঁ বলো। হ্যাঁ ছাড়বো নি, ছাড়বো নি।
হ্যালো গাইস,
ছেড়ে দিলে।
জয় জগন্নাথ বলো সবাই, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। হ্যালো, জয় জগন্নাথ।
সে দেখো মোবাইল রথের দড়ি টেনে নি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
টানবে টানবে।
টানবে টানবে টানবে। তাকাও না গো অপর দিকে। কি মেলা মেলা একটা খেলা আছে না, তোমার বন্ধু নাকি
পায়ের কাছে
চলো
হয়নি গো?
হয়ে গেছে না না, দারুণ বাজাও। জয় জগন্নাথ। ও সোম বাজাচ্ছে দেখেছো? আমার মাম্মাম কত হেল্প করতিছে। মাম্মাম
তো হ্যাপি বার্থডে দিন বেশি হেল্প করতে হয়।
করতে হয়। বলি বাবা, বলি আমার ছোনা মা। এদিকে লেচি কাটা চলছে,
দাঁড়া দাঁড়া,
এই যে চানা পনির।
আচ্ছা উনান নিবে।
ওটা ধুয়ে নিয়েছো? হ্যাঁ, না, তোমাকে দেখা যায়নি।
আমাকে দেখা যাচ্ছে পিছাও পিছাও, তবে আমাকে দেখা যাবে। হয়েছে?
দাঁড়া দেখছি।
হ্যাঁ, আর কটা আছে?
একটা খান। হ্যাঁ একটা
এটা বন্ধ করতে।
টিপে দেবো।
হুম।
মাকে বললাম একটু ক্যামেরাটা করে দিতে, তো করে দিল। মাকেও শিখিয়ে দিচ্ছি, কারণ সময়ে সব কিছুই কাজে লেগে যায়। যখন বাবু করে দেয় করে দেয়, মাও মাঝে মাঝে এখন ভিডিও ছবি মোটামুটি ঠিকঠাক তুলতে পেরে যায়। তো যাই হোক, এদিকে সব কিছু হয়ে গেছে। আর আপনারা দেখলেন সবাই যেমন প্রথমে অন্য জায়গায় ঘুরে, মানে অন্য জায়গার রথ যেমন সামনে এলো, আগে এলো আমাদের বাড়িতে, সেরকম আমাদের বাকুলের রথ অন্য জায়গায় ঘুরে সন্ধেবেলা এলো, বাড়ি ফিরলো। তো এসে মাসির বাড়িতে থাকবে, তার আগে আমাদের বাড়িতে এসেছিলো, দেখলেন কত সুন্দর আনন্দ সবাই করছে, ফুর্তি করলো। একটু দুঃখ আমরাও যেতে পারলাম না আজকের দিনে, নাহলে প্রতি বছরই যাই। তো এইদিকে লুচি ভাজা চলছে, আর ওদিকে সব কিছু প্রায় কমপ্লিট। আর তারপর খাওয়া দাওয়া শুরু হবে, সবাই চলে আসবে। লুচিটা ভাজা হয়ে গেলে একটু খবর দিয়ে দেবো। ওরা এখন আনন্দ ফুর্তি করছে, কারণ রথ গেছে মাসির বাড়ি, মাসির বাড়িটা আমাদের বাড়ির কাছেই। তো পারলে দেখাবো আপনাদেরকে। তো তারপর গরম গরম লুচি ভাজা হয়ে গেলে ওদেরকে একটু কল দিলেই ওরা চলে আসবে। এদিকে যখন হয়ে গেছে দেখলাম, তারপর বললাম যে ওদেরকে ডেকেই নিই একটুখানি, তো ওরা এসে গিয়েছে দেখুন।
Happy birthday to you, happy birthday dear Ayan, happy birthday to you. কাটো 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 কাটো, বেলুন ফাটাতে হয়।
বৌদি তুমি ধরে কেটে দাও।
লাও। আরে ধরো, এই তো পিপি হাত ধরো, সবাই হাত ধরে লাও, একটা ছবি তুলে দাও। লাও কাটো।
সুহান কি বাহাত দিয়ে
জ্বালিয়ে দিল আবার।
দাও মাকে, দাঁড়াও আমি তুলে দিচ্ছি।
লাও,
একটু দাও, একটু খাই দাও তার দিকে একটু।
তুলে মাকে খাই দাও।
আরে সবাইকে
মাকে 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 না প্রথম মাকে।
শোনা, তুমি দাও, তুমি দাও, কেটে পারবে নি, ছোট না।
ওয়াও, আমি এইটা দাও, আমি এইটা দেবো।
এই তুই সাইডে দাঁড়া, তোকে দেওয়াই হবে না।
হ্যাঁ
ছোটকা তোর ওটা টেনে
তুমি তুমি দাও, তুমি দাও।
এই তো কাজের কাজ করছে, বাহ।
বৌদি প্রথমে সবাইকে না
অঙ্কিতা গিফটটা দিয়ে দাও, গিফটটা দিয়ে দাও।
দীপিকা
আমি
আয়ান এইদিকে এসো, আয়ান
এটা খেয়ে নাও।
আয়ান এইদিকে এসো। সৌম্য এই সুহান এইদিকে আয়।
সৌমা গিফটটা দিয়ে দাও।
ফেসিয়াল হয়ে গেছে পুরো সীমা। হ্যাঁ সায়ন, কেকটা কেমন ছিল? কেকটা কেমন ছিল?
ভালো করিস নি ওকে।
এই কেকটা কেমন ছিল রিভিউ দাও।
দিদি এলো।
সবাই হাই করো।
আমি তুলে দিচ্ছি।
অঙ্কিতা হাই। অঙ্কিতা অঙ্কিতা রিভিউ দিয়ে যাও, কেকটা কেমন ছিল গো?
কেকটা হেভি ছিল,
হেভি একদম,
আমি
পুরো মুখে লেগে থাকলো।
কারেন্ট এসছে?
সবাই খাওয়া দাওয়া করে যাওয়ার পর মেজোমাকে আর বড় মাকে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি বসে পড়েছি। মাকে বললাম, মা এবারে আমাকে একটু বেড়ে দাও, আমি আর পাচ্ছি না। বাবুর খাওয়া হয়ে গেছে, ও শুয়ে পড়েছে। পুরো ভিডিওটা পুরো দিনটা আপনাদের সাথে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।